আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমার ভিডিওতে শুরুতেই প্রথম দিকে ডোনাল্ড ট্রাম্পের অফিসের কয়েকটা টুইট, যেটা সরি এক্স হ্যান্ডেলের উনি যে যেটা টুইটের ছিল, এবং ইকোনমিস্টের লেটেস্ট বাংলাদেশ সম্বন্ধে যে আর্টিকেল সেটার একটু রেফারেন্স আছে। ছবিগুলো আপনারা স্লম একটু স্টিল করে দেখবেন টুইটগুলোতে কি লেখা বা কি আছে। শুরুতেই আমি একটি ছোট্ট জোক বলবো। জোকটা হলো, যারা সত্তর ষাট সত্তর ইভেন কি বোধ হয় আশি দশকেও স্কুলে পড়েছেন, সবাই রচনা মুখস্থ করতেন। তো কমন রচনা যেটা ছিল পরীক্ষায় আসতো গরুর রচনা। It was a common thing for sixties and seventies. রচনা আসবে আর নাইনটি পার্সেন্ট পরীক্ষায় যে রচনার যেটা আসে সাধারণত গরুর রচনা। তো মামা ভাগ্নেকে পরীক্ষা দিতে নিয়ে গেছে মামা। তো পরীক্ষা যাওয়ার পর সে দেখতে পেল গরুর রচনা আসেনি, চলে আসছে নদীর রচনা। অ্যান্ড ছাত্রটা নদী সম্বন্ধে কিছুই জানে না। তো সে বাইরে, সে বাথরুমে বাইরে মামার সাথে দেখা হয়েছে। মামা ওয়াজ মামা ওয়াজ ওয়েটিং। তো বলছে, মামা গরু তো আসে নাই, গরুর রচনা আসে নাকি? তো বুকা, তুই সব গরুর রচনাটাই লিখ, শেষ মুহূর্তে গরুটাকে নদীতে ফেলে দেবে, ওইখানে দুই এক লাইন নদী কি লিখে দেখিস হয়ে যাবে। তো কেন এই জোকটা বললাম? আমাদের সকল যে টকশো হোস্টের বিশেষজ্ঞ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, আর উনাদের কথাবার্তার একটি জিনিস আপনারা ফলো করবেন, উনারা আমেরিকা কোথায় মনে হয় উনারা আমেরিকার ফরেন পলিসি উনারা নির্ধারণ করেন, আমেরিকা কি করবে না করবে। তো উনারা সবই মুখস্থ বিদ্যা চালিয়ে যান। হ্যাঁ, সরকার যেমন যেটা নোটেবল, যেটা যে সরকার পরিবর্তন হলে আমেরিকার ফরেন পলিসি চেঞ্জ হয় না। আরে বুকারাম, আমেরিকার প্রেসিডেন্টের কোনো ক্ষমতা নেই আভ্যন্তরীণ, সমস্ত ক্ষমতাই ফরেন পলিসির উপরে।
অবশ্যই ওনারা আগের যে সরকার, যারা এরা সবাই তো দেশপ্রেমী, দেশের জন্য কাজ করে, সেটা রেফারেন্সে নিয়ে সে নতুন প্রেসিডেন্ট যিনি, উনার একচ্ছত্র অধিকার থাকে ফরেন পলিসির উপরে। কংগ্রেস থেকে কোনো কিছু অ্যাপ্রুভেলও নিতে হয় না, জাস্ট টু নোটিফাই কংগ্রেস। উনার পলিসি নিজে কোথায় যুদ্ধ লাগাবে, কার সম্পদ কোন দিকে কোন দেশ ধ্বংস করবে, কাকে যুদ্ধ বন্ধ করবে, এগুলো তার ব্যাপার, তার foreign secretary and they decide. তো আমাদের দেশে যে ডক্টর ইউনুস যা করেছেন ক্ষমতার জন্য, ডেমোক্রেটদের মধ্যে কয়েকটা গ্রুপ আছে, ক্লিন্টন গ্রুপ, ওবামা গ্রুপ, এইভাবে উনি ক্লিন্টন গ্রুপের যে ক্লিন্টন ফাউন্ডেশনের সাথে ওতপ্রোতভাবে জড়িত আজকের থেকে না। আজ বাংলাদেশের জনগণের হাজার কোটি টাকা চুরি করে নিয়ে ট্যাক্স ফাঁকি দিয়ে গিয়ে উনি ক্লিন্টন ফাউন্ডেশনের টাকাগুলো দান করেন। কারণ এজন্যই উনি নোবেল পেয়েছেন। সব এই কত টাকা দিয়েছেন সব সবাই জানে। আপনি গরিবকে ইন্টারেস্ট দিয়ে লোন দিয়ে নোবেল পাওয়া এটা হয় না। আপনি যদি নোবেলের হিস্ট্রিটা ঘাটেন দেখতে পাবেন যে রেসপেক্টিভ সাবজেক্টের উপরে যারা যাদের, যেমন মালামা মালামা পাকিস্তানের মেয়েটা, কৈলাস ইন্ডিয়ার যে ওরা পেয়েছে, ওদের ওদের সম্বন্ধে উনি লোন দিছে কিভাবে? কারণ উনি ক্লিন্টন ফাউন্ডেশনকে হাজার হাজার করে। আচ্ছা, বাংলাদেশে এখন ডোনাল্ড ট্রাম্প আসতেছে, তো try let's try to read his head. আমরা তো কি করবে সেটা আমরা বলতে পারবো না, তবে কি করতে যাচ্ছে তার অ্যাক্টিভিটিস থেকে কিছুটা অন্তত ফিফটি পার্সেন্ট গেস করা যায়। ডোনাল্ড ট্রাম্প ইলেকশনের আগেই যে মেসেজটা দিয়েছে টুইটারে ওয়াজ ডেভাস্টেটিং ফর বাংলাদেশ। কারণ আমাদের মুখের আমরা পরিষ্কার বলে দিয়েছে এখানে হিন্দু মাইনরিটি এদের কোনো নিরাপত্তা নাই এবং তার আমলে সেটা হবে না। এখন আছেন ইলেকশন পরে যে টুইটগুলো দিয়েছে, একটা জিনিস আমেরিকার ফ্ল্যাগটা তাদের জন্য, ফ্ল্যাগকে তারা যখন যে ফ্ল্যাগ হোস্ট করে, যে পড়লে মাটিতে পড়লে এই জন্য একটা জেল হয় সিক্স মান্থ, আপনি ফ্ল্যাগটা মাটিতে ফেলাতে পারবেন না। যেমন আপনি ঘর বা অফিসে ফ্ল্যাগটা টানাবেন, আপনি ফ্ল্যাগটা ধরে এমনভাবে দিবেন যেটা মাটিতে পড়বে না। যারা আমেরিকায় থাকে বা এই ফ্ল্যাগের সাথে জড়িত আছে এরা বলতে পারবে flag is a very serious matter with them. তো ঢাকা টিএসসিতে ফ্লোরের মধ্যে ফ্ল্যাগ ফ্ল্যাগ রেখে এটা এটার উপর দিয়ে হেঁটে যাচ্ছে, সেটাও ডোনাল্ড ট্রাম্পের কানে গিয়েছে। এই ব্যাপারে একটা টুইট করেছে, এই টুইটের কপিটা আমার ভিডিওর প্রথম দিকে আছে। দ্বিতীয়ত, মৌলানারা মিছিল করতেছে সেকুলারিজম বাদ দেওয়ার জন্য, আমাদের সংবিধান থেকে ধর্মের, সেটাও উনার নজরে এসেছে। Not only that, উনি উনার টুইটারে একটা জরিপ চালিয়েছেন কাকে, কে বাংলাদেশের সবচেয়ে প্রিয়, ডক্টর ইউনুস অর শেখ হাসিনা। এখানে প্রায় আশি ভাগ মানুষই শেখ হাসিনার পক্ষে। তো এই যে এই এই যে ইনফরমেশন গুলো, এগুলো উনার, উনি কি বাংলাদেশ সম্বন্ধে উনি কি চিন্তা করতেছেন সেটা আমাদের বাংলাদেশ এত কোনো যেমন মিডল ইস্ট না, তবে স্টেবিলিটির জন্য বাংলাদেশ ইম্পর্টেন্ট, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া। যে আরেকটা ব্যাপার, ইন্ডিয়ানরা আমেরিকায় খুবই হাইলি এডুকেটেড, প্রত্যেকটা কোম্পানির সিইও বলে না যাই বলেন সবই ইন্ডিয়ান। প্রথম হলো জুইশ, তবে জুইশ নাম্বার কম, ইন্ডিয়ানরা সেকেন্ড প্লেসে আছে, সাদাদের চেয়েও ভালো। যেমন ট্রাম্পের মন্ত্রিসভার প্রায় চারজন হিন্দু ধর্মাবলম্বী, সেখানে ইন্ডিয়ান আমেরিকানরা এই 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 যে এনটিভির একটা নিউজের প্রথম কিছু অংশ আমি আমার ভিডিওতে আছে যে ইন্ডিয়ান আমেরিকানরা, ইনফ্লুয়েন্সিয়াল ইন্ডিয়ান আমেরিকানরা ট্রাম্পকে বলতেছে স্যাংশন দেওয়ার জন্য। তো আমাদের কি স্যাংশন হতে পারে বলতে পারেন? আমাদের তো তেল নাই, কিছুই নেই। আমরা সবেদন নীলমণি, আমাদের গার্মেন্টস অ্যান্ড সেনাবাহিনী বাইরে কাজ করে, এই দুটোতে যদি স্যাংশন আসে আপনি চিন্তা করেন কোথায় যাবে দেশ। যেমনটি ভাবে ডক্টর ইউনূস ক্ষমতায় এসেছিলেন আর্মি দিয়ে, কেমন যেমন তিন তারিখে সেটা পিনাকি তার একটা ভিডিওতে বলেছে যে আমরা যখন পুলিশ মেরেছি, এটা যদি কাজ না হইতো, কাজ যখন হচ্ছিল না, সে ডক্টর ইউনূস অ্যান্ড সে ইউনাইটেড নেশনে তাদের পরিচিত, যেমন আমাদের সেনাবাহিনীকে হুমকি দিয়েছে তোমরা you have to be inactive, কাউকে গুলি করতে পারবে না, হাসিনাকে হেল্প করতে। এটার নতুবা শেখ হাসিনাকে এই চ্যাংরা এরা ক্ষমতা, এইভাবে অনেক আন্দোলন হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। এখন আসেন আরেকটি ব্যাপার, ইংল্যান্ডের মন্ত্রী এসেছিলেন বাংলাদেশে, উনি পরিষ্কার বলে দিয়েছেন ইলেকশন দিতে হবে ভেরি সুন ইকোনমিক্স, এবং not only দিতে হবে, সেখানে আওয়ামী লীগকে বাদ দিয়ে ইলেকশন হবে না। তো পুরো পরিস্থিতিতে কি বোঝা যাচ্ছে, কাল বৈশাখী তেড়ে আসতেছে।
খুবই খারাপ অবস্থা। ডক্টর ইউনুস কিভাবে পালাবে সেই রাস্তা সে খুঁজে পাবে। সে হয়তো পারে পালিয়ে চলে যেতে পারবে, ওর উনার যে সাকরেদগুলো ওরা পালাবার পথ পাবে না। এন্ড এটা ভেরি সুন, দেন অত্যন্ত সন্নিকটে। তাই সবাইকে এখন থেকে যারা এই ইউনুস গংদেরকে সহায়তা করে এই গণহত্যা চালিয়েছে, প্রায় পাঁচ হাজার পুলিশ, বিশ হাজারেরও বেশি আওয়ামী লীগের নেতাকর্মী, পিটিয়ে মারা হয়েছে প্রায় হাজার দেড়েক লোক। এই সমস্ত কিছু আপনারা ডকুমেন্ট রেডি করেন, আপনার কাছে না থাকলে আপনার বন্ধুর কাছে সমস্ত কিছুর প্রয়োজন হবে। কারণ এ আমরা এমনভাবে কাজ করতে হবে যাতে আগামী টু হান্ড্রেড ইয়ার্স কেউ যাতে আর এইভাবে, কারণ ওরা ওদের দিন শেষ, নাম্বার। আমরা যতটুকু এখন জানি এটা শুধু কিভাবে ওদেরকে সরানো হবে, কিভাবে ওদেরকে। আরেকটা জিনিস, এদের বিভিন্ন এমবেসিতে চিঠি লিখতে হবে যারা ভিসা দিয়েছে এদের সাথে যারা জড়িত তাদেরকে ভিসা ক্যান্সেল করার জন্য। তাই এদের ডেজ আর নাম্বার, এরা মানুষকে মানুষ মনে করে না। যেমন আমার গত ভিডিওতে আপনার শিখা রানী যে ভদ্রমহিলা টিচার, চিন্তা করেন এরা কতটুকু অমানুষ। একটা মহিলা ফিফটি আপ টিচার, ওকে বলে অন্যজনকে দিয়ে সেক্স করাবে, দিয়ে রেকর্ড করে এটা ফেসবুকে দেবে, কারণ ইনি উনি হিন্দু, উনার চাকরি তাদের দরকার, উনাকে রিজাইন দেওয়া হবে। এই হলো এদের মেন্টালিটি। এগুলা সাপ, বিষ, সাপকেও মারা ঠিক না, এরা অত্যন্ত বিষধর সাপ। এই মৌলবাদীগুলো এই এই নট শুধু এরা পৃথিবীর সব জায়গায় মার খেয়েছে। এই এই এমনকি ইকোনমিস্টও বলেছে যে তিনটা হিজবুল তাহেরের লোক এই ইউনুসের উপদেষ্টা আছে, কিন্তু who will suffer? ওরা তো কিছু না, ওরা ওরা উড়ে যাবে, আমরাই সাফার। এবং সেনাবাহিনী সবচেয়ে বেশি সাফার করবে আমাদের সেনাবাহিনী। তাই আমি সবাইকে বলবো প্লিজ ওয়াচ এন্ড আপনারা এদেরকে সহযোগিতা, এদের সহযোগিতার থেকে সরে আসুন। আমাদের দেশটাকে, এই বিশ কোটি লোকের দেশটাকে বাঁচাতে হবে। আপনারা কান চোখ খুলেন, দেখেন কি হচ্ছে। এরা এরা কিছুই এই গত তিন মাসে ওরা কিছুই করতে পারেনি, not a single thing. বড় মিথ্যা কথা বল, যেমন মেট্রো রেল ভুয়া, আরেকটা দেখছি কোন এক ভুয়া সাংবাদিক বলতেছে পদ্মা সেতুর এত টাকা বাঁচিয়ে ফেলে, সব ভুয়া। এরা চব্বিশ ঘন্টা মিথ্যা বলে।
এই আরেকটা কুলাঙ্গার সাংবাদিক মোস্তফা ফিরোজ, আরেকজন মুর্তজা কি সব, এগুলো সব ভুয়া। এরা একটি কথাও সত্যি বলে না, ওরা যা বাস্তব থেকে অনেক, এদের কাজই হলো মিথ্যা বলা। তাই আপনারা সবাই প্রস্তুত হন, অচিরেই বড় ধরনের কিছু ঘটতে যাচ্ছে। সমস্ত ইন্ডিকেশন, সমস্ত কিছু যে দেখা যাচ্ছে ভেরি সুন বড় কিছু ঘটতে যাচ্ছে। তাই সবাই সাবধান থাকবেন, এই কুলাঙ্গারদের লিস্ট বানাবেন। We need it. আজকের জন্য এটুকু, ভালো থাকবেন, ধন্যবাদ। আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Thank you.